সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তিনি বাছাইকৃত কিছু উন্নত জাতের বকনাগুলো সংগ্রহ করেন। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালামুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি। দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি আর কি।
আচ্ছা, তো এই সপ্তাহে তো বৃষ্টি বাদল ছিল, তো গরুর বাজার কেমন ছিল এই সপ্তাহে?
বৃষ্টি বাদল হইলেও আসলে গরুর বাজার, ভালো গরুর বাজার কমতে যাচ্ছে না। ভালো গরুর বাজার সবসময় বাড়তি, ভালো গরুর বাজার কখনোই কমতি যায় না এবং যাচ্ছেও না। এবং ঘটনা হচ্ছে, আর গরু সর্বপ্রথম হচ্ছে ভালো গরু পাওয়াও যাচ্ছে না, খুব যে সচরাচর খুব অ্যাভেলেবেল মিলতেছে তা না। তো সচরাচর যেভাবেই আর কি খুঁটে খুঁটে জোগাচ্ছি, খুঁটে খুঁটে জোগানোর মতোই। তো আজকে চারটা বাচ্চা দেখাবো, চারটা বাচ্চাই হাই পার্সেন্টেজ।
আচ্ছা, দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
আর দাম থাকবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে।
আচ্ছা, তো চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই কিউট একটি বাচ্চা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো শিং হয়নি।
হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো শিং হয়নি তো দেখা যাচ্ছে।
তো বয়সও খুব একটা বেশি না, আহামরি না, ছোট বয়স, কিন্তু এখনো শিং হয়নি। বাচ্চা হলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট যাকে বলা হয় Bangladeshi hundred percent original অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের কালার এবং অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামই, একদম হাঁস গলা যাকে বলা হয়, একটু কম্বলও নাই, এক চুলো কম্বল নাই, নাভি নাই, এবং যে কালার আসার কথা সেই কালারটাই আইছে।
original Holstein ফ্রিজিয়ানের কালারটা এর মধ্যে দেখা যাচ্ছে, কম্বল নেই, নাভিও নেই।
খুরগুলা গোলাপি, আর মাথার কথা তো বলবোই না, একদম ফুটবল, একদম ছোট্ট। ঠিক আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স ছয় মাস প্লাস আছে, ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই দর্শকদের।
তলা বাচ্চা দর্শক ভাইদের দেখান, যেমন পার্সেন্টের বাচ্চা আছে তেমন তলা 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 তো আইছে। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, বাচ্চাটা এখনই অনেক বড় বড় দেখা যাচ্ছে।
ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটে নিপুলি গোলাপি, কি সুন্দর।
ছয় মাস বয়সের বাচ্চারা এখনই বাট তলা বাটগুলো দেখলেই বুঝতে পারবে যে কত পার্সেন্টের আইছে।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
দুই সাইডে দেখান, দুই সাইডে একই পার্সেন্ট আছে ইনশাল্লাহ।
সেম পিন, দুই সাথে দুই সাইডে সেম পিন দেখা দেখা যাচ্ছে।
ঠিক আছে। এবং খাওয়া দাওয়া সুস্থ সবল, একদম সুস্থ সবল খাওয়া দাওয়া।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
আসলে এক আর দুই একটা লটে দিছি।
এক আর দুই লটে থাকবে।
জি, কোনো দর্শক ভাই যদি এক আর দুই নেয়, ঠিক আছে, দাম থাকবে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
আচ্ছা, মাশাআল্লাহ, পঞ্চান্ন হাজার টাকা, খুবই সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে।
একদম কোয়ালিটি ফুল। যা আমার একটা আত্মবিশ্বাস যে এত কোয়ালিটি ফুল বাচ্চা এত কম দামে এখনো কেউ দিতে পারে নাই, দেওয়া সম্ভব না।
না, দেওয়া সম্ভব না।
তো আমি যেমন কিনার তেমন বেচা আর কি,
হ্যাঁ, যাক, যেই নিবে দুটা বাচ্চা নিলে লাভ হবে তার।
লাভ হবে। একদম কোয়ালিটি ফুল, খুবই পার্সেন্ট আছে, দুইটা বাচ্চারই পার্সেন্ট আছে।
তো দুই নম্বরে যেটা আছে এটারও তো ঠুটমুট গোলাপি দেখা যাচ্ছে, এখনো শিং হয়ে ওঠেনি,
একদম ঠুটমুট গোলাপি, ঠিক আছে। হ্যাঁ, মাথাটা ছোট, শিং এখনো ওঠে নাই। তো দুইটা বাচ্চা, দুইটা বাচ্চারই খুব ভালো পার্সেন্ট। তো দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ, গলায় একটু ঝুল নাই, যাকে হাঁস গলা বলে, একটু ঝুলও নাই, ঠিক আছে।
গলায় ঝুল নেই দেখা যাচ্ছে,
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এবং স্টেট আছে মাজার থেকে বডি পর্যন্ত স্টেট।
মাজা টাজা স্টেট আছে কিন্তু, হ্যাঁ, এত ছোট বাচ্চার যে এত সুন্দর কোয়ালিটি ফিশন হবে তা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে এখনো সচরাচর খুব একটা দেখা যায় না এত কোয়ালিটি।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটারও বয়স ছয় মাস প্লাসই হবে আর কি।
ছয় মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা, দুইটা বয়স সেম সেম।
দুইটার বয়স সেম সেম। আসলে এক কথা বলতে যে দুই বোন বোঝা বলা চলে, প্রায় কাছাকাছি, একদম ভারী মাজা।
মাজাটাও ভারী মাজা, তলা বাটটা একটু দেখা দেবেন।
এবং তলাটা দেখেন দুইটার একই পার্সেন্টের তলা, যা হ্যাঁ সেম কোয়ালিটির বাট, এবং কতটা গোলাপি, একদম চকচক চকচক করতেছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা এটারও সেম কোয়ালিটির বাট, চারটা বাট চারদিকে ছড়িয়ে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই পুরোটা, দুই পাশে সেম।
দেখান দুইটার সাথে দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে কত পার্সেন্টের গরু আছে। আসলে বলে বোঝানো যায় না, কেউ যদি দেখে না বুঝে, না নিজে থেকে না বুঝতে চায়, হাজার বয়ন মারলেও বা বড়ি বেচলেও বোঝানো সম্ভব না।
আচ্ছা, এই এই দুইটা বাচ্চা আমার কোনো দর্শক নিতে চাইলে মানে এক লক্ষ
পঞ্চান্ন হাজার টাকা পার পিস, এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটা কি ফিক্সড রেট না কিছু সম্মানী সুযোগ থাকবে?
আসলে ফিক্স রেটই বারবার দিচ্ছি, এবার আর ফিক্স রেট দিলাম না, এবার হালকা কিছু দরদামের সুযোগ আছে, সম্মান এটা দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, মানে সম্মানই করবেন।
সম্মানই ছাড়া এখানে কিছু করার মতন জায়গা নাই আর কি।
আপনার কথা কাজের যার সঙ্গে ভালো লাগবে তাকে কিছু সম্মান করবেন আর কি।
হ্যাঁ, তাকে কিছু সম্মানই করা যাবে। তাছাড়া
মাশাআল্লাহ, দুইটা গরু আমার মনে হয় যেই দেখুক তার চয়েস হবে। হ্যাঁ,
আশা করা যায় আমিও হচ্ছে খুব ভালো পার্সেন্টের বাচ্চা তোলার চেষ্টা করতেছি এবং দর্শক ভাইদের এই যাবৎ তাই দিয়ে আইছি। আর ভালো বাচ্চা না পারলে আমি কিনি না, এই কারণে আর কি দর্শক ভাইদের খুব একটা বাচ্চা দেখায় না, তিনটা চারটা বাচ্চা দেখায়, ভালো হইলে দেখায়, না হলে দেখায় না।
তো ভাই সিরিয়ালে তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখান যে কত পার্সেন্ট রেড ফ্রিজিয়ামটা আছে। আমি বলে বোঝা, আমি তো বলেছি বলে বোঝানো যায় না একটা, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান। এটা শিং হবে না,
এটা শিং হবে না, শিং যেরকম আছে এরকমই থাকবে, কিন্তু এটা মুন্ডিও না, শিং হবে না, যেরকম আছে এরকমই থাকবে। মানে যোগী মুন্ডি যাকে বলা হয়, শিং ছাড়া গরু এক কথায়,
গলাটা গলাতে ঝুল নেই দেখা যাচ্ছে, এবং মাজার থেকে পুরো বডি স্ট্রেট আছে।
একটু ঝুলো নাই। দর্শক ভাইদের দেখান,
তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আট মাস, সাড়ে আট মাস বয়স হবে এটা মধ্যে আছে।
আট থেকে সাড়ে আট মাসের মধ্যে। আচ্ছা,
দর্শক ভাইদের দেখান, আসলে উলান পালানগুলো দেখান এবং নেসটা দেখান হাঁটুর উপরে, ঠিক আছে, এবং পালানটা দেখান, তাহলেই বুঝতে পারবে।
নেজটাও অনেক হাঁটুর উপরে।
উলান পালানগুলো দেখান যে কত পার্সেন্টের একটা রেড ফ্রিজিয়ান হইতে পারে।
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে চারটা বাচ্চার দিকে আছে। এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
একদম চকচকা গোলাপি, ঠিক আছে, এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল। আমি বারবারই বলি, এক কথা বলি, ঠিক আছে, আমার বাচ্চা যদি সুস্থ সবল না হয় তাহলে যে গাড়িতে যাবে ওই গাড়িতে ব্যাগ দিয়ে দিবে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দেখে শুনে। এটার দাম চাচ্ছে হচ্ছে এক তিন আর চার একটা লটে দিছি, চার একটা লটে দিছি,
আচ্ছা, তিন আর চার। এটার কিন্তু ঠ্যাং ঠুংগুলো অনেক মোটা মোটা, অনেক বড় হবে গরুটা।
অনেক অনেক বড় হবে গরুটা।
আচ্ছা, এটা এটা লটে
এই তিন আর চার একটা লটে দিছি, কোনো ভাই যদি নেয় তিন আর চার জোড়া ধরে যদি নেয়, প্যাকেজটা যদি নেয়, তাহলে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস থাকবে, পার পিস থাকবে।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস থাকবে। আচ্ছা, তো সিরিয়ালে চার নম্বর যেটা আছে, এটাও মাথাটা অনেক ছোট দেখা যাচ্ছে এবং গলায় ঝুল নেই,
একটু ঝুল নাই, হাঁস গলা যাকে বলা হয়। এটা দর্শক ভাইদের দেখান কোনো ঝুল আছে কিনা, এবং কোনো লাভই না, কানটা ছোট, মাথাটা খুবই ছোট, ঠিক আছে।
কানটাও ছোট। আচ্ছা,
এটার এটার বয়স অনুমানে আছে আপনার হলো হচ্ছে দশ মাস প্লাসই আছে, দশ মাস প্লাস আছে।
দশ মাস প্লাস, মানে আর চার মাস মধ্যে হিটে চলে আসতে পারে,
আশা করা যায় চার পাঁচ মাসের ভিতরে, পাঁচ মাসের ভিতরে হিটে চলে আসার একটা সম্ভাবনা খুবই বেশি আর কি।
পাঁচ মাসের মধ্যে হিটে আসার সম্ভাবনা আছে।
তো দর্শক ভাইদের দেখান যে মাজা মাজাটা দেখান, একদম ডাবল বডি, একদম ডাবল বডি, ঠিক আছে।
আচ্ছা, ডাবল বডি ভারী মাজার গরু, নেজটাও হাঁটুর উপরে দেখা যাচ্ছে,
নেজটা হাঁটুর উপরে এবং পা হাত পাগুলো কত মোটা মোটা, ঠিক আছে, কত মোটা মোটা, মানে কি গ্রোথের একটা বাচ্চা।
অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, তলাবারটা একটু দেখে দেন।
তলাবারটা দেখান মাশাআল্লাহ, এখনই বাট দেখান কত মোটা মোটা এবং কত খুবই সুন্দর ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
দর্শক ভাইদের আমি এক কথা বলতে, দর্শক দেখে বিচার করবে যে মিনার ভাইয়ের গরু ভালো আছে কি খারাপ, ঠিক আছে।
একটু চামড়াটা দেখাই দেন গরুটার,
আসলে এই যে এখনই এখনো গোসা আছে চামড়া, ঠিক আছে, এখনো চামড়া গোসা আছে, যদি চামড়া টান দেই, যদি চামড়া টান দেই এখনো, ঠিক আছে।
অনেক পাতলা। আচ্ছা, তো এই দুইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
এই দুই লাখ দুইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা
কোনো দর্শক ভাই যদি এই দুইটা একসঙ্গে নেয় তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর যদি কাটে নিতে চায় তাহলে দামের ভিন্নতা আছে আর কি।
আচ্ছা, ভিন্নতা আছে। তো এক লক্ষ তিরিশ হাজার টাকা এর মাঝে কি কিছু সম্মানী করা যাবে?
এখন আসলে আমিও এক প্রথমে বলেছি এক দামে গরু বিক্রি হয় না, সম্মানে করার চেষ্টা করবো। এটা এটা হলো হচ্ছে এক কথায় সম্মানী করার চেষ্টা করব, খুব একটা বেশি না, আসলে যতটুকু করা যায় করব।
করা যায় করবেন। তো ভাই, আপনার এখানে যে চারটা গরু দেখলাম, সবার থেকে কম রেট আপনার কাছেই দেখা যাচ্ছে। তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
আসলে এখানে ভাইরা যদি আসে, আসে নিয়ে আমি সবচেয়ে বেশি পক্ষপাতী, যদি এসে সরজমিনে দেখে তাহলে নিবেই, এটা আমার আত্মবিশ্বাস যে নিবেই, ঠিক আছে। কারণ গরু ভালো, পার্সেন্টের গরু, গরু ভালো এবং সুস্থ সবল, নেওয়ার আগ্রহ সবসময় বেশি জাগবে। আর তাও যদি দর্শক ভাইরা না আসতে পারে সেখানে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, ঠিক আছে। দর্শক ভাইরা দেখবে, দাম দর করবে, দাম দর করার পরে দর্শক ভাইদের ওখানে নিয়ে যাবে, এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দিবে ইনশাআল্লাহ। গরু যদি আমার সুস্থ সবল থাকে তাহলে নেবে, সমস্যা নাই।
তাহলে নিবে,
আমি সুস্থ সবল গরু এখানে বলে দেবো। আবার যা যদি দেখে সুস্থ সবল, তাহলে সুস্থ সবল থাকলে গরু নিবে, না থাকলে ওই গাড়িতে ব্যাগ দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
মানে যে নিতে চাই দেখবে, বায়নাও করতে হবে না, বায়নাও করতে হবে না।
আসলে বায়নাও করতে হবে না, আসলে এটা বায়না না করলে কি হয়, বা আমাদের অনেক মানুষ হচ্ছে ঠগায়, দেখা যাচ্ছে ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পর ভাই গরু নিয়ে আসেন, এরপরে পায় না, এই যে দশ হাজার টাকা বারো হাজার টাকা একটা গাড়ি ভাড়া, ঠিক আছে, এটা আমাদের লস হয়ে যায়।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা যতটুকু সাধ্য তার আছে চেয়ে নিই যে আপনি যতটুকু পারেন এটা দেন, এটা আমাদের পক্ষে আর কি ভালো হয়।
আচ্ছা
তাতে আমাদের কাছে আপনারা হলো হচ্ছে আপনার ওই টাকার জন্য আমাদের কাছে ফোন দেন, আপনারা চার দেন, আপনার কাছে দিতে আমার অনেক ভালো লাগে আর কি।
আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন। ও আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটা ইমো, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।